গরুটা চামড়া হবে না, বড় হবে না, গরুটা একেবারে মাঝারি বয়সের হতে হবে। এই গরু দেখে যেন সব মানুষ আকৃষ্ট হতে পারে, চমকদার হইয়া যায়। তখন ডাক্তার বলতেছে ঠিক আছে, খালি চমকদার হইতে হবে না, এই গরুটা হুষ্টপুষ্ট হইতে হবে। এই গরু দিয়ে কোনোদিন সেচের কাজ দেওয়া হয় নাই, পানিতে গোসল করানো হয় নাই, এই গরু দিয়ে কোনোদিন গাড়ির গরু চালানো হয় নাই, এমন একটা গরু আনতে হবে। তখন বনি ইসরাঈল বলতেছে ঠিক আছে, এই ঠিক আছে বললে আরেকটু ঘুরান দিয়ে এসে বলতেছে, ও পয়গাম্বার, আল্লাহ গরু জবাই করতে বলছিল মাঝারি বয়সের চমকদার হতে হবে, ঠিক আছে মানলাম, কিন্তু গরুটার রংটা কেমন হবে? দেখছেন আবার বলতেছে গরুটার রংটা কেমন হবে আপনি একটু বলেন। তখন সাথে সাথে মুসা কালিমুল্লাহ বলতেছে, আল্লাহ ওরা একটু জানতে চায় রংটা একটু কেমন হতে হবে, আপনি একটু বলে দেন। হুষ্ট পুষ্ট হইতে হবে বুঝলাম, ছোট না বড় না মাঝারি বয়সের বুঝলাম, কিন্তু আবার এরা প্রশ্ন করছে রংটা কেমন হবে আপনি বলেন। একেবারে মহা আহাম্মক, কথা কয় না। যে কোনো রঙের একটা গরু জবাই করলে হইতো, কিন্তু আল্লাহ পাক একেবারে ডাইরেক্টলি একেবারে ভাইরা আমার রঙের উপরেও আল্লাহ পাক একেবারে স্থায়িত্ব করে দিয়েছে, তোমাদের এই গরু জবাই না করলে তোমাদের বিচার হবে না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। তখন সাথে সাথে আল্লাহ পাক বলে দিলেন, সফরা, এই গরুটা সাদা হলে চলবে না, লাল হলে চলবে না, বেগুনি কালার হলে চলবে না, কালা হলে চলবে না, অস্ট্রেলিয়া হলে চলবে না, এই গরুটা হতে হবে হলুদ বর্ণের গরু। একটু জোরে কন্যা মারহাবা। এ চান্দাইকোনা মুসলমান, এ সোনাপুরের মুসলমান, জীবনে কোনোদিন কি হলুদ বর্ণের গরু দেখছেন? আসবে বন্ধুরা আমার, এক পিসি আসছিল, এই এক পিসের নামে আল্লাহ পাক সূরাতুল বাকারা নাযিল করছেন। একটু জোরে কন্যা মারহাবা। এ বন্ধুরা আমার শোনেন, এই গরু যেই মাত্র বলছে ঠিক আছে পয়গাম্বার, আমরা হলুদ বর্ণের গরু করবো, ঠিক আছে, ও পয়গাম্বার একটু দোয়া করেন, আমরা ইনশাআল্লাহ আমরা গরুটা পাইয়া যাব। একটু জোরে কন্যা মারহাবা। ভাইরা আমার শোনেন, পয়গাম্বার মুসা বলেন, ওরা যদি ইনশাআল্লাহ না বলতো তাহলে তামাম দুনিয়া খোদাখুদি করে হলুদ বর্ণের গরু পাইতো না। জবান খুলে বলুন তো ইনশাআল্লাহর দাম আছে না নাই? এ বন্ধুরা আমার শোনেন, এখানে বহুত কথা আছে, কাটসাট করে দিলাম। ভাইরা আমার শোনেন, ইনশাআল্লাহ বলে গরু খোঁজা শুরু করছে, কিন্তু এই গরুর মালিক যিনি 70 থেকে 80 বছরের বুড়া মানুষ ভাই, এই মানুষটা তাহাজ্জুদ গুজার ইনসান, এই মানুষটার একটা ছোট্ট একটা 12 থেকে 13 বছরের সন্তান আছে, ছেলে সন্তান আছে। এই ছেলেটা ভাইরা আমার খুবই আদরওয়ালা। বন্ধুরা আমার শোনেন, এই 70 থেকে 80 বছরের বুড়া মানুষ ভাইরা আমার ইবাদত বন্দিগিতে মশগুল, এমন বন্দিগি, এই মানুষটা এক্সট্রা কলা মানুষ, এই মানুষটা আউলিওয়ালা, এই মানুষটা তসবিওয়ালা, এই মানুষটা ফরজওয়ালা, সব ইবাদত বন্দিগিতে মশগুল। এই মুরব্বিটা একদিন ভাইরা আমার সারা রাত নফল ইবাদত বন্দিগিতে ভাইরা আমার করতেছে, আমল করে ভাইরা আমার আমল আটলাপ করে ফজরের নামাজের সময় ঘুমের ঘরে গরমের সময় যেই মাত্র ঘুমায়া গেছে, ভাইরা আমার কষ্ট করে ঘুমায়া গেছে, কষ্ট ঘুমে বিভোর হইয়া গেছে। এই সন্তান দেখতেছে আমার আব্বা সারা রাত নফল ইবাদত বন্দেগী কইরা ঘুমায়া গেছে, আমি আব্বাকে একটু খেদমত করি। এই সন্তানটা হাতের ভিতরে পাকাটা নিয়ে এই মাকি বাবার মাথার উপরে বাতাস করতেছে, একটু করে কান্না সুবহানাল্লাহ। এই আমলটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুবই পছন্দ নিয়ে করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল রে না, ওই ছোট্ট বাচ্চার কি আমলটা আমার কাছে নিয়ে আসা চলে যা। বন্ধুরা আমার দেরি হয় নাই, এই মানুষটা আজ এই মাত্র জিবরাইল আমিন মানুষের সুরত ধারণ করে আইসা ঘরের মধ্যে লক করছে। কে গো? ডাক্তার বলতেছে আমি একজন মুরব্বীর বেটা, আমি একজন মুসাফির। ও মুরব্বী কি বলেন? তখন ডাক্তার বলতেছে বাবা তোর আব্বার একটু ডাক দে। বলে কেন ডাক দিব? বলে 80,000 টাকার একটা আংটি কিনে নিয়ে আসছি, তোর আব্বাকে ডাক দে, একটু আংটিটা কিনে নি, একটু ধরে কান্না মারহাবা। তখন ডাক্তার বলতেছে বা মুরব্বী শোনেন, আপনি একটু বসে পড়েন, আমার আব্বা সবেমাত্র ঘুমায় গেছে, আমার আব্বা ঘুম থেকে জাগ্রত হলে তারপরে আংটিটা কিনে নিব। বলতেছে না আমার কাছে সময় নাই। বলে সময় নেই আপনি চলেন। আবার একটু জিবরাইল আমিন ঘুরান দিয়ে এসে বলতেছে ছেলে ডাক দে তোরা। বলে কেন ডাক দিব? বলে তুই যদি এখন ডাক দেস গরুটা হবে না, বড় হবে না, গরুটা একেবারে মাঝারি বয়সের হতে হবে।
আমি এই 80,000।
এই গরু দেখে যেন সব মানুষ আকৃষ্ট হতে পারে, চমকদার হইয়া যায়। তখন ডাকতে বলতেছে ঠিক আছে, খালি চমকদার হইতে হবে না, এই গরুটা হুষ্টপুষ্ট হইতে হবে। এই গরু দিয়ে কোনোদিন সেচের কাজ দেওয়া হয় নাই, পানিতে গোসল করানো হয় নাই, এই গরু দিয়ে কোনোদিন গাড়ির গরু চালানো হয় নাই, এমন একটা গরু।